নমস্কার সকলকে, আমি চলে এসেছি Sanjhbatir মা আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা এখনও ভেলোরেই আছি, আর এর মাঝখানে অনেকগুলো দিনও কেটে গেছে। আজকে ডিসেম্বরের 3 তারিখ, 2 তারিখে ডাক্তার জানিয়ে দিয়েছে আমার রিপোর্টে কী ছিল। হ্যাঁ, আমার বেশ ক্যান্সার ধরা পড়েছে। তো ডাক্তার যদিও বলেছে ট্রিটমেন্টে ভালো হয়ে যাবে, কিন্তু ক্যান্সারের মতো একটা রোগ, ভয় তো সবারই লাগবে। তবে আমি চেষ্টা করব হাসি মুখে আমার জীবনের আরও একটা কঠিন যুদ্ধকে জয় করার। আপনারাও পাশে থাকবেন। অনেক সকালে উঠে গেছি, আর উঠেই এই যে বারান্দায় চলে এসেছি, ব্যালকনিতে। তো এখানকার হোটেলগুলোতে, মানে আমি যেখানে ছিলাম, কোনো হোটেলে সম্ভবত জলের সাবমার্সেল মনে হয় নেই, তাই এই যে বড় বড় গাড়িগুলো এসে হোটেলগুলোতে জল ভরে দিয়ে যায়। আর রাতে বৃষ্টি পড়েছে, রাস্তা ভিজে। চলুন ঘরে যাই, বিছানা তোলা হয়নি। তো এবার ঘরটাকে গুছিয়ে নিয়ে বেরোবো সিএমসির টাউন ক্যাম্পাসে। সেখানে আরও কিছু টেস্ট হবে, সার্জেন দেখবেন যিনি অপারেশন করবেন, আর অপারেশনের পরে কেমো, রেডিয়েশন যা ট্রিটমেন্ট সেগুলো হবে। কিন্তু যেহেতু আমার ক্যান্সারের প্রথম স্টেজ, তাই আগে কেমো নয়, আগে অপারেশন করবেন, তারপরে তখন ক্যান্সারের ট্রিটমেন্ট শুরু হবে। আর আমরা চলে এসেছি সিএমসি টাউন ক্যাম্পাসে। এখানে ঢুকলেই এরকম একটা করে ব্যান্ড হাতে পরার জন্য ওরা দেয় পেশেন্ট এবং পেশেন্টের সঙ্গে যারা থাকে তাদেরকে। ব্যাপারটা খুব ভালো লাগছিল। তারপরে সেদিন সারাদিনে কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম আশেপাশটা ঘুরবো বলে। খ্রিস্টান মেডিকেল কলেজ যেহেতু খ্রিস্টানদের, সামনে বড়দিন আসছে, খুব সুন্দর করে সাজিয়েছিল, সেটা দেখার জন্য বেরিয়েছিলাম। কত সুন্দর করে আলো দিয়ে পুরো হসপিটালটাকে সাজিয়েছে। হসপিটালের ভেতরে যে চার্চ ছিল, দেখুন কত সুন্দর করে আলোকমালায় সজ্জিত করেছে। আর তারপরে আমরা চলে এসেছিলাম হোটেলে, খাওয়া দাওয়া করব, কারণ বেশি রাত্রি পর্যন্ত আমার জাগা উচিত নয়, তাই আমরা খাওয়া দাওয়া করে হোটেলে ফিরবো। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করছি।